নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এলাম একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে। আজ মনসা পূজার দিন, তাই আজকে আপনাদের সম্মুখে এই ভিডিওটি নিয়ে এলাম। মনসা পূজায় আপনি পূজা পাঠ করুন ভালোভাবে, মা মনসাকে জানান, মন্ত্রতন্ত্র বিদ্যা যেমন আপনি ভালোভাবে শিখতে পারেন এই কামনা করে পূজা পাঠ করুন এবং মা মনসাকে ধ্যান করুন। মা মনসাকে ধ্যান করার পরে মা মনসাকে প্রণাম করুন। মা মনসার যা যাবতীয় প্রসাদ লাগে প্রসাদ চড়াবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা চাইবেন গুরুজনের কাছে এবং মা মনসার কাছে ক্ষমা চাইবেন, যেন আপনার সাথে মা মনসার রাস্তাঘাটে কোথাও ভেট না হয়, বনে জঙ্গলে অরণ্যে যেখানে যাবেন আর আপনাকে সবসময় রক্ষা করবে এমন করার জন্য আজকে পূজা পাঠ করে নিন এবং এই মন্ত্রগুলো আজকে পাঠ করবেন। বন্ধু, মন্ত্রগুলো ভিডিওতে বলে দেব, মন্ত্রগুলো আপনারা লিখে রাখবেন বা আপনাদের জানা আছে, তবু আমি একবার বলে দিচ্ছি আজকে পূজার হিসাবে বলে, কারণ আর এখন ভিডিও এরকম মা মনসার ভিডিও দেওয়া হবে না, অন্য সব মন্ত্র ভিডিও দেওয়া হবে যেগুলো আপনারা শিখে কাজে লাগাতে পারবেন, সেগুলো কাজেরই ভিডিও হবে, কোনো খারাপ ভিডিও হবে না। তো তাই বলি যে আজকে এই মন্ত্রগুলো আপনি পাঠ করবেন আর পূজা পাঠ করে মন্ত্রগুলো জপ করবেন। 108 বার করে জপ করতে পারলে খুব ভালো হয়, না হলে 3 বার করে জপ করে নেবেন। আর যত সব মন্ত্র আপনি শিখেছেন এই পূজা পাঠ করার পরে যত মন্ত্র আপনি শিখেছেন সব মন্ত্রকে সারা দিন যাবৎ 3 বার করে জপ করবেন, 3 বার করে মাত্র। এখন সারাদিন করবেন এবং রাত্রেও করবেন, যখন জনটা 3 বার করে করবেন, 3 বার করে। মুখস্থ জনগুলো আছে, বিনা মুখস্থ বলা করলে হবে না, মুখস্থ জনগুলো আছে সেগুলোকে 3 বার করে জপ করবেন, খালি মাত্র 3 বার করে জপ করবেন, মন্ত্রগুলো পুনরায় জাগৃত হয়ে যাবে আজকের দিনে, মা মনসা পূজার দিনে বিশেষ করে পুনরায় জাগৃত হয়ে যাবে। আর আপনি যে মন্ত্রটাই যেখানে কাজে লাগাবেন, ঠিক আছে। এটা খুব শক্তিশালী, আজকের ভিডিওটি শক্তিশালী ভিডিও দিচ্ছি, ভিডিওটি স্কিপ করবেন না, পুরা দেখবার চেষ্টা করবেন। আর ভিডিওটি পছন্দ লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধু, মা মনসার পূজা শেষে আপনি যে একটা ভিডিও দেওয়া আছে দেখুন, নাহলে এই ইন্ড স্ক্রিন এইখানে আই বটনে চলে আসছে তার লিঙ্কটা, এই আই বটনে দেখে নিন এই ভিডিওটা, এবং ইন্ড স্ক্রিনেও আপনি দিয়ে দেবো, ইন্ড স্ক্রিনে দেখে নেবেন এই ভিডিওটা, যে মনসা পূজার দিনে মনসা পূজা করার পরে যেমন নিয়ম বলা হয়েছে যে দুই কর্ণে দুই ফোঁটা সিঁদুর নিয়ে মা মনসার চরণের, তারপরে এই মন্ত্রটি জপ করবেন, 1 বছর পর্যন্ত আপনাকে কোনো সাপ কাটতে পারবে না। তো এই ভিডিওটা সেই ভিডিওতে ভালোভাবে নিয়মটা বলা আছে, সেইখানে আপনি দেখে নেবেন, ওই ভিডিওটা ওই নিয়মটা করবেন, ওই মন্ত্রটা জপ করবেন। এবং এইখানে যে মন্ত্রকে বলা হবে এই মন্ত্রটা তো করবেনই, তারপরে সেই মন্ত্রটা জপ করে নেবেন, তাহলে আপনার আর 1 বছর পর্যন্ত কোনো ভয় থাকবে না, ঠিক আছে।
আজকে যে মন্ত্রগুলো বলছি এগুলো হলো ধ্যান মন্ত্র, মা মনসার ধ্যান মন্ত্র এবং মা মনসার প্রণাম মন্ত্র, পূজা মন্ত্র, এইসব মন্ত্র। হ্যাঁ, ঠিক আছে। যেমন একটি মন্ত্র হলো ওম আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকি স্ততা জরৎকারু মুনিপত্রী মা মনসা দেবী নমস্তুতে। এটা হলো মা মনসার প্রণাম মন্ত্র। আর একটা ধ্যান মন্ত্রটা ওম দেবী মনবাং মহিনাং শশধর বদনাং চারুকান্তিং বদনাং হংসারূঢ়া মুদারাম রণিত বসনাং সেবিতাং সিদ্ধিকামে স্মেরাসং মন্ত্রিতাঙ্গি কনকমণি গণের নাগর তেনের নেকে বন্দে হংসাষ্টানাগ মুরকুচ যুগলাং ভগিনীং কামরূপম। তারপরে প্রণাম মন্ত্র ওম আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকিস্ততা জরৎকারু মুনিপত্নী মা মনসা দেবী নমস্তুতে। এরকমভাবে প্রণাম করবেন। আর জরৎকারু মুনিকেও প্রণাম করবেন, মা মনসা দেবীকে প্রণাম করবেন, বিষহরি রায় এর নামে প্রণাম করবেন। যে কোনো মন্ত্র আছে সব বিষহরি রায় দিয়েই ঝাড়া হয়, তাই এই মা মনসার মন্ত্রগুলো সব সিদ্ধ করে নেবেন। যেটা মন্ত্র আমি দিয়েছি যদি আপনারা শিখেছেন তো খুব ভালো কথা, যদি শিখেননি তাহলে আপনাদের কপাল খারাপ, ঠিক আছে। আবার আগামী বছর যখন শুরু হবে রহিন থেকে, সেই রহিন থেকে সব ভিডিও এরকমভাবে সাপের মন্ত্র দেওয়া হবে। সাপের মন্ত্র আর এখন পাবেন না, তো অন্য কোনো মন্ত্র পাবেন, ছোটোখাটো মন্ত্র পাবেন, ধুলিয়া মন্ত্র যেগুলো অন্য অন্য কাজে লাগানো হয় সেই মন্ত্রগুলো পাবেন, ঠিক আছে। তো ততক্ষণ পর্যন্ত আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আর ভিডিওটিকে পছন্দ লাগলে ভিডিওটিকে লাইক করবেন। বন্ধু, আজকে আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, তাহলে এখানেই বিদায় নিলাম। বন্ধু, ইন্ড স্ক্রিনে এই যে ভিডিওটি দেখে নেবেন, এই ভিডিওটি যদি উপায়টি আপনি করতে পারেন তাহলে এটি খুব আপনার কাজে লাগতে পারে, কারণ এই উপায়গুলো আমরা করে থাকি, তার কারণে অনেকটাই লাভ পাওয়া যায়। তো আপনিও করবেন। আর বন্ধু, যেমনভাবে বললাম সেরকমভাবে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, জোহার, নমস্কার। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনি কেমন মন্ত্র চান, কেমন ভিডিও চান, ঠিক আছে। শুধু আপনারা শুধু বশীকরণই চান, ঠিক আছে, বশীকরণ আমি আপনাদেরকে দিব, বশীকরণ শুধু আপনারাকে করতে হবে। দেখুন, যেগুলো সব নিয়ম দেওয়া আছে সব নিজের স্ত্রীর উপরে প্রয়োগ করা হয়, এগুলো অন্যের স্ত্রীর উপরে বা যে কোনো মেয়েকে দুর্ব্যবহার করার জন্য এগুলো প্রয়োগ করা যায় না। তো ঠিক আছে বন্ধু, আর বেশি কথা বলছি না। Bye bye, tata, see you. দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। নমস্কার, জোহার, ধন্যবাদ।